Welcome back to my blog. তো তোমরা কেমন আছো? আয়ুষ সবাই ভালো আছে, আর আমিও খুব খুব ভালো আছি। তো আমি একেবারে রেডি সেডি হয়ে বেরিয়ে গেছি। তো আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমি কোথায় যাচ্ছি টাইটেল আর থাম্বনেল দেখে তোমরা বুঝেই গেছো যে আমি কোথায় যাচ্ছি। তো যাই হোক, আর আমার ফোনে চার্জ 16% চার্জ, আর আমি জানি না আজকে আমি কী করবো। এখন যাবো রানাঘাট অবধি, নিজের ফোনটা দিয়ে আপাতত চালাবো। আমি চার্জার নিয়ে নিয়েছি, আর যদি কোথাও কারেন্ট পাই, আমাদের এখানে আজকে কারেন্ট নেই সকাল থেকেই। তো যাই হোক, আমি এখন রানাঘাট যাব, রানাঘাট গিয়ে বাবির কাছ থেকে ফোন নেব, তারপরে কলেজে যাবো। তো চলো এখন আর বেশি কথা বলবো না, তার কারণ আমার ফোনে খুব কম চার্জ আছে। আমার খুব মানে 20% আমার ফোনে চার্জ হয়ে গেলে তাড়াতাড়ি চার্জ শেষ হয়ে যায়। তো যাই হোক, আর চুলটা ভিজা বলে আমি এখন আপাতত এভাবেই যাচ্ছি। তো চলো একবারে স্টেশনে গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। আর যারা পেজ থেকে দেখছো অবশ্যই কিন্তু পেজটা ফলো করে দিও। তো চলো দেখা হচ্ছে পরে।
তো যাই হোক দেখো, আর মনে হচ্ছে গাংনাপুর স্টেশনে সব লোকজন, এত ভিড় আমাদের গাংনাপুর স্টেশনেই মনে হয় গিয়ে সোশ্যালে সবাই যাচ্ছে। তো যাই হোক দেখো, শাড়ি পরে যে লাল নীল সবুজ হলুদ যে যার মতো শাড়ি পরে যাচ্ছে, সোশ্যাল না মনে হচ্ছে সরস্বতী পুজোর ঠাকুর দেখতে যাচ্ছে। তো যাই হোক, বলতে বলতে ট্রেনও ঢুকে গেছে। আর দেখো আমি শুধু জাস্ট একটা জিনিস দেখছিলাম যে এত লোক ভাই, কোথায় যাচ্ছে এরা, আমি তো I am two অবাক। তো যাই হোক চলো সবাই যাচ্ছে। আর এই দেখো রানাঘাট আর 4 নম্বর স্টেশনে আজকে পা ফেলার জায়গা নেই, সেই কী বলে একটা যেন আমার মনে নেই এখন। দেখো জাস্ট ভিড়টা তোমরা জাস্ট দেখো। তো যাই হোক এখানেই এরকম ভিড়, তারপর আরও তো রানাঘাট কলেজে গেছে আছেই। তো যাই হোক হ্যাঁ চলো তোমাদের সাথে পরে গিয়ে কথা হচ্ছে আবার। যাই হোক দেখো বলতে বলতে আমরা রানাঘাট কলেজে ঢুকেও গেছি। আর আমি যখন মামির কাছ থেকে ফোনটা নিই তখন আমি ক্যামেরাটা অন করতে পারিনি, তার কারণ তোমাদের তো বলেইছিলাম যে আমার ফোনে চার্জ ছিল না, আর আমার ফোন দিয়ে আমি ভিডিও করিনি, আমি ওর ফোন দিয়ে ভিডিওটা করেছিলাম। আর জানি না ভিডিওটা কেমন কী হলো, এখন দেখছি এডিট করার সময় এরকম সিনেমাটিক সিনেমাটিক ভাব চলে এসছে। তো যাই হোক হ্যাঁ চলো এনজয় করতে থাকো, পরে তোমাদের সাথে গিয়ে কথা হচ্ছে।
কলেজ থেকে আমি রাগারাগি করে বেরিয়ে এসেছিলাম বাবিকে ফোনটা দিয়ে, আর আমার মুখের বাংলার পাঁচের মতো হয়ে গেছে। তো যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক এবং শেয়ার সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, টাটা।